আসসালামু আলাইকুম। একটা নকশি খাতা সেলাই করতেছি, ছোট বেবি নকশি খাতা। তো ওই লাইনগুলো আগে করে নিয়েছিলাম, শেষ হয়েছে। একটু একটু করে করতে করতে শেষ হয়। হাজি সাহেবরে বললাম যে আমি রান্নাটা করি, তুমি একটু এঁকে দাও পাতাগুলা। করে রাখলে দেখা যায় যখন একটু ভালো লাগে একটু একটু করে করলে হয়ে যায়। তো আমি এখন রান্না করতে যাব। তো এই যে মিয়া, এটা হচ্ছে কি পেঁপে পাতা দিয়ে আমি একটা ইয়ার মধ্যে কাগজের মধ্যে কেটে নিছি। তো এটা হাজি সাহেবরে বললাম যে একটু করো তুমি। চারটা হয়েছে, আরও তিনটা করছি ছোট এরকম, আর একটা আজকে একটু বাদামের বানাবো, টানা বানাইতে চাইতেছি, দেখি পারি কিনা। ইউটিউবে দেখি সবাই করতেছে, কেমন হয়। আমি কোনোদিন করি নাই অবশ্য, কিনা খাইছি কিন্তু বানাই নাই বাসায় কখনো। মুড়ির সাথে দেয়া মোয়া বানাইছি, লাড়ু, তারপর বাদামের হলো কি বলে ভর্তা বানাই ওইটা, কিন্তু এই কখনো বানাই নাই। আগে আমাদের বাড়িতে বানাইতো, অনেক বাদাম হইতো তো আমাদের খেতে। তো আমার নানি বাদাম দিয়ে আমাদেরকে লাড্ডু বানাই দিত, তারপরে মুড়ির মধ্যে দিয়া ইয়া করে বানাই দিত, খাইতাম। কিন্তু আমার মেয়ে আবার বাদাম পছন্দ করে না, এই জন্য আমি কোনো কিছুর মধ্যেই বাদাম দিতে পারি না। তো আনে হাজি সাহেব আর আমি খাই বাদাম ভর্তা খাই, এমনি খাই, কাঁচা খাই, ভাজা খাই। তো এটি হচ্ছে আগের, আজকে আবার হাটে যায় মনে হয় ভালো পাইছে, আবার নিয়ে আসছে মনে হয় 1 কেজি না হাফ কেজি, জানি না কতটুকু হবে। তো ভাবলাম যে আগেরটি তাহলে আজকে একটু টানা বানাই, মিষ্টি জিনিস তো। এই তো ছিলা টিলা সুন্দর করে নিছি। গোটা বাদামের গোটাগুলা বেশ বড় বড় সুন্দর। এটি আগের, আজকে যেটি আনছে সেটি আরও সুন্দর। ছাদে দিয়ে আসছে রোদ্রে, রোদ্রে দিয়ে ভরে রাখি তাহলে ভালো হয়। একদিনে দুই দিনে তো আর শেষ হবে না, খাওয়াই হয় না। ওই ডিব্বাতে ভরে রাখি, খাবো খাবো, খাওয়াই হয় না কোনো কিছু, কেমন যেন একটা।
তো আমার আজকে গুড় নাই, তো গুড় আখের গুড় তো খাওয়াই হয় না, পাটালি গুড়টা খাওয়া হয়, খেজুরের গুড়, তো ওটাও শেষ হয়ে গেছে। তো আমি চিনিরে একটু লাল করে নেওয়ার চেষ্টা করতেছি, এমনকি তিতা লাগবে কিনা জানি না। এই তো এরকম হয়ে গেছে। আহারে, তিতাই হয় না কি জানি, দেখি। এই তো বাদামগুলো দিয়ে দিই, সবগুলা দিয়ে দেব। লাল হয়ে গেছে বেশি, তিতাই হয় নাকি গুড়ের মতো কালার আসছে একটা। আচ্ছা দেখা যাক কি হয়, প্রথমবার তো, অন্য পরে আবার বানাইলে তাহলে বোঝা যাবে যে ঠিক আছে কিনা। কি কাশকে ঠান্ডা লাগছে নাকি? শীত শেষ হইতেছে আর আস্তে আস্তে সবারই আবার ঠান্ডা ঠান্ডা লাগবে। সকালে যায় হাঁটতে, কুয়াশা ধুলা বালি রাস্তায় একদম কুয়াশার মতো হয়ে থাকে, কি অবস্থা। তো সমান করে নিলাম, এখন একটু ঘি মাইখা নিচ্ছি। ঘি মাইখা দিলে সেন্ট আসবে, তেল দিলেও হতো, উঠে যেত তাড়াতাড়ি। স্টিলের প্লেট তো গুড় এমনিই উঠে যাবে, চিনি বা গুড়। তিতা হয় কিনা আমি সেটা জানি না এখন কি যে হবে। কালারটা তো কালো লাল হয়ে গেছে গুড়ের মতো। এই তো এরকম করে নিলাম, ভালোই তো লাগতেছে, দেখা যাক খেতে কেমন লাগে। তো আমার ওই ছোটো খাতাটা সেলাই করা শেষ হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে একটু দেখাই। একদম ছোটও না, আবার একদম বড়ও না, এইটা এরকম পাতা। ওইটা আমি ওই যে ইয়া পাতা, কি পাতা, পেঁপে পাতা দিয়ে সুন্দর করে এই করে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখলেন খাতা, আবার হলো ইয়া বাদামের টানা। কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাইয়েন, আর আমাদের জন্য দোয়া করেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এই তো মেয়ের নামও লেখা আছে আবার, সালাম।